আমার প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই বাড়িতে ভালো আছো। গতকাল আমরা আর্টিকেলের ক্লাসটা করেছি, অর্থাৎ আর্টিকেল কয় ধরনের, কয় প্রকার এবং কোনটা ডেফিনিট আর্টিকেল কোনটা ইনডেফিনিট আর্টিকেল সেই সম্পর্কে আমরা জেনেছি, এবং কোথায় ডেফিনিট আর্টিকেল বসবে এবং কোথায় ইনডেফিনিট আর্টিকেল বসবে সেটা সম্পর্কে জেনেছি, এবং সেই সঙ্গে এ অ্যান the কোথায় বসবে সেটাও আমরা জেনেছি। এবং এই বিষয়টি আমরা কতটুকু জানতে পারলাম আজ আমরা এই প্র্যাকটিসের মধ্য দিয়ে বুঝতে পারবো। তাই আমি তোমাদের জন্য কিছু প্র্যাকটিস করার জন্য কিছু ওয়ার্ড নিয়ে এসেছি, সেগুলো তোমাদের সামনে উপস্থাপন করছি এবং আমার সাথে সাথে তোমরাও সেগুলো বলার চেষ্টা করবে। তাহলে article practice set এটা প্রথমে যে নিয়েছি ওয়ার্ডটা ইউনিট। দেখো সুন্দর একটি ওয়ার্ড নিয়েছি ইউনিট। যখন আমরা ইউনিট উচ্চারণ করি তখন দেখো ইউটা কি ইউ এর মতো উচ্চারণ হচ্ছে, অর্থাৎ ভাওয়েল। আমি বলেছিলাম যদি কোনো ভাওয়েল যদি ইউ এর মতো উচ্চারণ হয় তাহলে সেক্ষেত্রে আমরা কি বসাই, কি বসাবো? এক্ষেত্রে আমরা সবসময় এ বসাবো। ওখানে তোমরা ভাববে না যে ইউ হচ্ছে ভাওয়েল, ভাওয়েল যেহেতু থাকবে তার জন্য আমরা অ্যান বসাবো, এটা কিন্তু কখনোই হবে না। আমি বলেছিলাম যে vowel A E I O U আছে, এই পাঁচটার মধ্যে কোনো ভাওয়েল যদি আমরা উচ্চারণের ক্ষেত্রে আমরা যদি সেই ভাওয়েলটা যদি ইউ এর মতো উচ্চারণ হয় তাহলে সেক্ষেত্রে আমরা কি বসাবো, এ বসাবো। তাহলে বলো ইউনিটির সামনে আমরা কি বসাবো, কি বসাবো? এ ইউনিটি। কি বসাবো? A unity. Union, এখানেও দেখো ইউ এর উচ্চারণ কিসের মতো হচ্ছে, ইউ এর মতনই হচ্ছে, তার জন্য এখানে আমরা কি বসাবো, এ ইউনিয়ন। তাহলে আমব্রেলা, এবার ভালো একটা ওয়ার্ড আমব্রেলা। এই যে আমব্রেলা ওয়ার্ডটা, এই আমব্রেলা ওয়ার্ডে you আছে, ইউটা কিন্তু ইউ এর মতো উচ্চারণ হচ্ছে, আ হয়ে যাচ্ছে। যেখানে ইউ এর উচ্চারণ আয়ের মতো হবে সেখানে আমরা আর কি এ বসাতে পারবো না, এখানে আমরা অবশ্যই অ্যান বসাবো। এক্ষেত্রে আমরা কি বসাবো, অ্যান বসাবো। এবার দেখো ই দিয়ে রয়েছে কিন্তু উচ্চারণটা হচ্ছে ইউরোপিয়ান, ভাওয়েল আছে ই কিন্তু উচ্চারণটা হচ্ছে কিসের মতন, ইউ এর মতো। এক্ষেত্রে যেহেতু ই এর মতো উচ্চারণ হচ্ছে সেজন্য আমরা এক্ষেত্রে আমরা কি বসাবো, এ বসাবো। এখানে আমরা কখনোই অ্যান বসাতে পারবো না, যদি অ্যান বসাই তাহলে সেটা কি হয়ে যায়, ভুল হয়ে যায়। তোমরা ভাবতে পারো যে ই আছে, ই তো ভাওয়েল, তাহলে অ্যান বসাবো। এক্ষেত্রে কখনোই এই ভুলটা করতে যাবে না, কারণ এখানে ই থাকলেও এর উচ্চারণ হচ্ছে ইউ এর মতো হচ্ছে, এর জন্য ইউ এর মতো উচ্চারণ হওয়ার জন্য এখানে আমরা কি বসাবো, এ বসাবো। আশা করি বুঝতে পারছো। এবার হচ্ছে ইউনিভার্সিটি, এখানেও দেখো ইউ এর উচ্চারণটা ইউ এর মতো হচ্ছে, অর্থাৎ ভাওয়েলটা ইউ উচ্চারিত হচ্ছে, তাই তো? তার জন্য এখানে আমরা লিখবো এ ইউনিভার্সিটি। কি লিখবো, এ ইউনিভার্সিটি। ও আবার নিয়েছি আমব্রেলা, তাহলে এখানে আমরা কি লিখবো, An umbrella. Unknown person, Uta হচ্ছে আয়ের মতো উচ্চারণ হচ্ছে, তাহলে যেখানে ইউ এর উচ্চারণ আয়ের মতো হবে সেখানে আমরা কি বসাবো, অ্যান বসাবো। তাহলে এক্ষেত্রে আমরা কি বসাবো, এক্ষেত্রে আমরা এখানে অ্যান বসাবো, অ্যান আননোন পার্সন। এবার দেখো ওয়ে নিয়ম আসবো। প্রথমটা দেখো ও, ওটা কি ভাওয়েল, তো ও যেহেতু ভাওয়েল হয় তাহলে এখানে আমরা কি বসাবো? অ্যান আওয়েল। তারপরে হচ্ছে অরেঞ্জ, অরেঞ্জ, ও অরেঞ্জ, তাহলে এখানে অ্যান। তাহলে ওয়ান রুপি নোট, আমি কি বলেছিলাম পৃথিবীর মধ্যে যত ওয়ার্ড ও দিয়ে তৈরি রয়েছে তার সামনে আমরা সবসময় কি বসাবো? অ্যান বসাবো। একমাত্র ওয়ান, ONE one, এই ওয়ার্ডটার সামনে কি বসাবো? এ বসাবো। তাহলে বলো ওয়ান রুপি নোট, এখানে আমরা কি বসাবো? আমরা এখানে অ্যান বসাতে পারবো না, এখানে বসাবো a one rupee note, a one rupee note. এবার হচ্ছে ওয়ান আইট ম্যান, তাহলে এখানেও আমরা বসাবো এ আইট ম্যান। ওশান, তাহলে এখানেও বসাবো ওশান, ও উচ্চারণ হচ্ছে, ভালো ভালো দেখো ওশান, ওশান, ও এর উচ্চারণ ভাওয়েল, তাহলে এক্ষেত্রে আমরা কিন্তু আর এ বসাবো না, যেহেতু এটা ভাওয়েল ও, এখানে আমরা বসাবো অ্যান, অ্যান ওশান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে ইউ আর ও এর যে নিয়মটা তোমরা আশা করি ভালোভাবে আয়ত্ত করতে পেরেছো। এবার চলো পরেরটা দেখি। বলছে হিমালয়, তাহলে হিমালয়, তাহলে এটা হচ্ছে এখানে কি বসাবো? যেহেতু হিমালয় কয়টা রয়েছে? একটা, দা হিমালয়। গঙ্গা, গঙ্গা নদী কয়টা? একটা। আমি আগে বলেছিলাম যে নদ নদীর নাম যদি বোঝায় তার সামনে সবসময় কি বসাবো? দা বসাবো। তাহলে এখানেও বলবো দা গঙ্গা। রামায়ণ, রামায়ণের সামনে তাহলে কি বলবে? দা রামায়ণ। কেন? রামায়ণ একটা রয়েছে, দা রামায়ণ ধর্মগ্রন্থ যেহেতু। হর্স, এখানে দেখো হর্স, এখানে আওয়ার। হর্স, আমি বলেছিলাম যদি কোনো ওয়ার্ডের প্রথমে এইচ থাকে, এইচের উচ্চারণ যদি এইচের মতো হয় তাহলে সেক্ষেত্রে সবসময় আমরা কী বসাবো? মনে আছে তোমাদের? কী বসাবো বলো তো? আমরা সবসময় সেখানে এ বসাবো। তাহলে হর্স যখন আমরা উচ্চারণ করি, হর্স বলি, তখন আমরা এইচের উচ্চারণটা এইচের মতনই হয়, তার জন্য এখানে আমরা বলবো এ হর্স। কিন্তু এখানে এইচ রয়েছে, এখানে কি রয়েছে? এইচ রয়েছে, কিন্তু এইচের উচ্চারণটা কি এইচের মতো হচ্ছে না, হচ্ছে কি আওয়ার। এইচ আছে সেটা কি সাইলেন্ট, তার উচ্চারণ হচ্ছে না, কিন্তু উচ্চারণ করা হচ্ছে আওয়ার। তাই যেহেতু আওয়ার উচ্চারণ হচ্ছে এক্ষেত্রে আমরা লিখবো অ্যান। কি লিখবো? অ্যান, অ্যান। অনেস্ট ম্যান, তাহলে এক্ষেত্রে আমরা কি লিখবো? অনেস্ট ম্যানটা এখানে অবশ্যই আমরা লিখবো an honest man, an honest man. আশা করি বুঝতে পেরেছ। হেন, তাহলে এইচের মতো হচ্ছে, তাহলে এ হেন। তারপরে নিয়েছি অ্যাপেল, এ অ্যাপেল, এ এ এটা হচ্ছে কি ভাওয়েল, এ যেহেতু ভাওয়েল তার জন্য এখানে an apple, an apple. S a vowel, an S. Ink, আইটা কি ভাওয়েল, ইঙ্ক, তাহলে এখানে লিখবো অ্যান ইঙ্ক। আশা করি বুঝতে পেরেছ। এবার সংক্ষিপ্ত রূপ, 5 নম্বর যে নিয়মটা ছিল সংক্ষিপ্ত রূপ, বলেছিলাম যে MLA, M এম যখন উচ্চারণ করি তাহলে এ আসে ভাওয়েল, তাহলে এখানে আমরা যেহেতু ভাওয়েল উচ্চারণ হয় সেক্ষেত্রে আমরা এ বসাতে পারবো না, এখানে কি বসাবো? An MLA, an MLA. MP, M যখন উচ্চারণ করি এ আসে, এই জন্য এখানে অ্যান এমপি। এম এ, তাহলে বলবো an M A, an M A. কিন্তু যখন বি এ বলি তখন বিটা কিন্তু ভাওয়েল নয়, বিটা হচ্ছে কনসোনেন্ট, তার জন্য এখানে বলবো এ। এবার কি ওয়েস্ট, ওয়েস্ট, ওয়েস্ট হচ্ছে একটা দিক। আমি বলেছিলাম যদি কোনো দিককে নির্দেশ করে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, তাহলে সেক্ষেত্রে আমরা সবসময় কি দা বসাবো। তো ওয়েস্ট পশ্চিম দিককে বোঝায়, তাহলে এখানে the west, the west. Ox, O, তাহলে এখানে হবে অ্যান অক্স। অ্যান্ট, তাহলে অ্যান্টের এখানে কি হয় বলো তো? যেহেতু ভাওয়েল তার জন্য এখানে হবে an ant. I U Y, ইটা ভাওয়েল, তাহলে এখানে লিখবো কি অ্যান I. Egg, এটা vowel, an egg. Eagle, an eagle. Elephant, এটাও ভাওয়েল, অ্যান এলিফ্যান্ট। ইউরোপিয়ান, এখানে ইটা আছে ভাওয়েল, কিন্তু উচ্চারণ হচ্ছে কি ইউ এর মতো, তাহলে এখানে আমরা কি আর অ্যান বসাতে পারবো না, এখানে কি বসাবো আমরা? এ ইউরোপিয়ান। বুঝতে পেরেছ কেন এ হলো? কারণ ই আছে ভাওয়েল, কিন্তু উচ্চারণটা হচ্ছে কি ইউ এর মতো। আমি বলেছিলাম ভাওয়েল যদি থাকে তার উচ্চারণ যদি ইউ এর মতো হয় সেক্ষেত্রে আমরা সবসময় এ বসাবো। তাহলে এক্ষেত্রে আমরা ই থাকলেও উচ্চারণটা যেহেতু ইউ এর মতো হচ্ছে তার জন্য এখানে আমরা এ বসাবো। আশা করি তুমি বুঝতে পেরেছো। কয়টা তাজমহল বিখ্যাত একটা অট্টালিকা, তাহলে যেহেতু অট্টালিকা বোঝাচ্ছে তার জন্য এখানে the Taj Mahal. Moon, আমি বলছি বিশ্বের মধ্যে যে সমস্ত জিনিস একটা করে আছে, আর্থ, সান, মুন, স্কাই, একটা করে আছে, তাহলে এগুলোর সামনে আমরা সবসময় দা বসাবো, তাহলে হচ্ছে the moon, the moon. Earth, the earth. Mahabharata ধর্মগ্রন্থ কটা রয়েছে? একটাই। ধর্মগ্রন্থের সামনে ওখানে আমরা কি বসাবো? দা। হিন্দু, হিন্দু একটা জাতি, জাতির সামনে জাতিকে বোঝালে তাহলে দা হিন্দু। আনন্দবাজার একটা পত্রিকার নাম, আমি কি বলছিলাম পত্রিকার নাম বোঝালে তার সামনে কি বসে? দা বসে। তাহলে এক্ষেত্রে কি বসবে? এখানে আমরা দা আনন্দবাজার বলবো। ভায়োলিন, বেহালা, এটা একটা বাদ্যযন্ত্রের নাম। তাহলে বলেছিলাম যদি বাদ্যযন্ত্রের নাম বোঝায় তার সামনে কি বসবো? বসাবো আর কি দা বসাবো।
যদি বলি গিটার, এটাও একটা বাদ্যযন্ত্র, তার সামনে কি বসবে? দা বসবে। হারমোনিয়াম, তার সামনে কি বসবে? দা বসবে। বিজেপি, রাজনৈতিক কোনো দল যদি বোঝায়, দলের নাম যদি ওখানে থাকে, তার সামনে আমরা কি বসাতে পারি? দা বসাতে পারি। এবার বেস্ট একটা ওয়ার্ড নিয়েছি, এটা অনেকেই জানে না। বেস্ট, বেস্ট শব্দটা আসে গুড, বেটার, বেস্ট। বেস্ট যে ওয়ার্ডটা সেটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি। এটা জানে রাখবে, যে সমস্ত ওয়ার্ড সুপারলেটিভ ডিগ্রিতে পরিণত হয়ে আসবে তার সামনে আমরা সবসময় দা বসাবো। যদি বেস্ট ওয়ার্ডটা যদি আমরা দেখতে পারি তাহলে সেখানে আমরা কি বসাবো? দা। কারণ সবসময় সুপারলেটিভ ডিগ্রির সামনে আমরা কি বসাই? দা বসাই। বয়, বি, বিটা হচ্ছে কি কনসোনেন্ট, তাহলে এখানে বলবে a boy. Book, a book. Pen, a pen. আশা করি এই যে আমরা প্র্যাকটিস সেটটা করলাম, আশা করি এর মধ্য দিয়ে আমাদের যে জিনিসগুলো একটু অজানা ছিল সেগুলো পুরোপুরি আমাদের আয়ত্তের মধ্যে এসে গেছে। এবং এই ওয়ার্ডগুলো তোমরা খাতার মধ্যে লিখে সেগুলো আবার প্র্যাকটিস করবে, দেখবে মোটামুটি তোমাদের এই আর্টিকেল সম্পর্কে আর কোনো কোথাও অসুবিধা থাকবে না। তাহলে আমাদের আজকের ক্লাসটা এই পর্যন্ত।